আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জ্যাক ফাইভে কীভাবে সুতা তুলতে হয় দেখাবো। প্রথমে আমি কাটিংটাকে ওখানে রাখবো, তারপরে এই ছিদ্র দিয়ে আমি সুতা বের করে নিয়ে আসবো। ছিদ্র দিয়ে বের কোনো মেশিনের সাথে দেখেন এখানে আর একটা ছিদ্র আছে, এখানে এই ছিদ্র দিয়ে এভাবে সুতোটাকে আমি বের করে নেব। নিয়ে এখানে একটা প্যাচ দেব, এভাবে প্যাচ দিয়ে আর একটা ছিদ্র আছে সামনে, এদিক দিয়ে আমি সুতোটাকে বের করে নেব। সুতোটা বের করা হয়ে গেলে আমি এবার ববিনের সাথে সুতোটা এভাবে পেঁচায় নেব। পেঁচায় নিয়ে সুতোটাকে আমার সামনের দিকে রাখবো, সুতার পালটা রেখে আমি ওটাকে ওর ভিতরে রেখে দেবো। রেখে দিয়ে সামনে থাকা ওটাকে আমি আস্তে করে চাপ দিয়ে ববিনের সাথে রেখে দেব। এবার আমি হচ্ছে পাদানি দিয়ে সুতা উঠায় আপনাদের দেখাচ্ছি। দেখেন আমি পাদানি দিয়ে চাপ দিচ্ছি, সুতা নিজের থেকেই উঠে যাচ্ছে। আপনারা আমার নিয়ম ফলো করলে খুব সহজেই জ্যাক ফাইভে সুতা ভরতে পারবেন। দেখেন নিজের থেকে সুতা উঠে যাচ্ছে। আর যখন সুতা ওঠা শেষ হয়ে যাবে তখন দেখবেন নিজে থেকেই সুতাটা ওঠা বন্ধ হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজ নিয়মে জ্যাক ফাইভে সুতা ভরতে পারেন।